ওয়ারাকা বিন নওফেলের কাছে যাইয়া এবার খাদিজা ডাক দিয়া কই, ও ওয়ারাকা বিন নওফেল, আমার স্বামীর তাকে দেখো, দুনিয়ার জমিনে আমার নবীর মাও নাই বাবাও নাই, বড় এতিম। আমার নবীর অদৃশ্য থেকে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে ডাকে। এবার তাকে দেখো, ওয়ারাকা বিন নওফেল মায়ের নবীর চেহারার দিকে তাকে দেখে হঠাৎ তাকে বলেন, ও খাদিজা, তোমার স্বামীর দুনিয়ার কোনো জিনবতে ধরতে পারে না। কারণ কি জানো? তোমার স্বামী এমন হবে আখির নবী গো। ও খাদিজা, চিন্তার কোনো কারণ নাই, টেনশন করার কোনো কারণ নাই। অদৃশ্য থেকে জিয়া মুহাম্মদ বলে ডাকে, তিনি হলো রূহুল কুদুস। কিছুদিন পূর্বেই আল্লাহ তাআলার পক্ষ থেকে রিসালাতের দায়িত্ব সূরাতুল আলাক নিয়া গারে হেরার মধ্যে নাজিল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এরে আইরলের মুসলমান, ভালো করিয়া শুনো, বয়ান সংক্ষিপ্ত করে দিব। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও নওজোয়ান যুবক, ভালো করে শুনিয়া নাও। মায়ের নবীর যখন কোরআন নাজিল হয়ে গেল, মায়ের নবীর উপরে এত বড় জুলুম চলে গো। মায়ের নবী বলে, আল্লাহ, তায়েফের ময়দানে রক্ত ঝরাইল, উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করলো, নবীর উপরে এত জুলুম শুরু করলো। এবার আল্লাহ পাক ডাক দিয়া কয়, ও নবী আমার, আপনি কাঁদবেন না, ও নবী আমার, আপনি কাঁদবেন না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সারা পৃথিবীতে আমি আল্লাহ এমন ভাবে চমকায় দিব, সারা পৃথিবীতে আপনার নাম নিবে। সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, সংক্ষিপ্ত সময় আপনাদের সামনে দোয়া নেওয়ার জন্য বসলাম। আমার শ্রদ্ধাভাজন উস্তাদ মুফতি আলহাজ ইনসানা মিন আলাক। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল উম্মিয়ুল হাবিবুল কারীম। وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال عليه الصلاة والسلام. সকলে দুরূদ শরীফ পড়ি। صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. আলহামদুলিল্লাহ। ব্রাহ্মণবাড়িয়া জেলাধীন সরাইল থানার অন্তর্গত নোয়াগাঁও ইউনিয়ন ঐতিহ্যবাহী মাদ্রাসা, প্রাচীনতম বিদ্যাপীঠ আইরুল ইসলামী মাদ্রাসার আজকের বার্ষিক সভার তৃতীয় দিন।
উপস্থিত আছেন মুআজ্জাজ মুকাররম দিগার হযরত উলামা ইকরাম, আমার সম্মানিত প্রিয় উস্তাদবৃন্দ, তুলাবায়ে আজিজ, পর্দার আড়ালের আম্মা জানেরা, যুবক বন্ধুগণ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
উপস্থিত আছেন মুআজ্জাজ মুকাররম দিগার হযরত উলামা ইকরাম, আমার সম্মানিত প্রিয় উস্তাদবৃন্দ, তুলাবায়ে আজিজ, পর্দার আড়ালের আম্মা জানেরা, যুবক বন্ধুগণ, মহান রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি আলহামদুলিল্লাহ।
লক্ষ কোটি দরুদ ও সালাম মহানবী শ্রেষ্ঠ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
লক্ষ কোটি দরুদ ও সালাম মহানবী শ্রেষ্ঠ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
মুহতারাম হাজিরিন, সময় যেহেতু সংক্ষিপ্ত,
মুহতারাম হাজিরিন, সময় যেহেতু সংক্ষিপ্ত,
আমরা সকলেই দোয়া নেওয়ার জন্য আপনাদের সামনে এখানে বসেছি।
আমরা সকলেই দোয়া নেওয়ার জন্য আপনাদের সামনে এখানে বসেছি।
মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে আপনার আমার নবীকে পাঠিয়েছেন সমস্ত অন্ধকার দূরীভূত করে আল্লাহর এই জমিনে আল্লাহর দিনকে প্রতিষ্ঠিত করার জন্য, ঠিক না বেঠিক?
মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে আপনার আমার নবীকে পাঠিয়েছেন সমস্ত অন্ধকার দূরীভূত করে আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য, ঠিক না বেঠিক?
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পর,
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আসার পর,
দুনিয়াতে আসার আগে বাবাকে হারাইলেন।
দুনিয়াতে আসার আগে বাবাকে হারাইলেন।
6 বৎসর বয়সে বাবার কবর দেখতে গিয়ে মা আমেনারও হারাইলেন।
6 বছর বয়সে বাবার কবর দেখতে গিয়ে মা আমেনারও হারাইলেন।
কিছুদিন পর দাদা আব্দুল মুত্তালিব বিদা হয়ে গেল।
কিছুদিন পর দাদা আব্দুল মুত্তালিব বিদা হয়ে গেল।
নবী বড় এতিম, নবীর গার্ডিয়ান আবু তালেব।
নবী বড় এতিম, নবীর গার্ডিয়ান আবু তালেব।
নবীজির বয়স যখন 25 বছর, আম্মাজান খাদিজা তিনি আল্লাহ রসুলকে বিবাহের প্রস্তাব দিয়েছেন।
নবীজির বয়স যখন 25 বছর, খাদিজা তিনি আল্লাহ রসুলকে বিবাহের প্রস্তাব দিয়েছেন।
সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহান, জোরে কন্যা সুবহান।
আম্মাজান খাদিজার বয়স 40 আর আপনার আমার নবীর বয়স 25, টকবগে যুবক।
আম্মাজান খাদিজার বয়স 40 আর আপনার আমার নবীর বয়স 25, টকবগে যুবক।
আম্মাজান খাদিজা যখন এই বিবাহের প্রস্তাব দিলেন,
আম্মাজান খাদিজা যখন এই বিবাহের প্রস্তাব দিলেন,
আমার আল্লাহ পাক ডাক দিয়া
আমার আল্লাহ পাক ডাক দিয়া
কই, এরে দুনিয়ার মুমিনের দল, ও নওজোয়ান যুবক, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, মাইকের আওয়াজ কানের ভিতরে যায়, ভালো করে শুনিয়া নাও।
এরে ও নওজোয়ান যুবক, ও জানেরা, মাইকের আওয়াজ ভিতরে যায়, ভালো করে শুনিয়া নাও।
আম্মা জান খাদিজা মায়ার নবীর যখন বিবাহের প্রস্তাব দিলেন, আমার মায়ার নবীর মা নাই, বাবা নাই, মায়ার নবী বড় এতিম, মায়া নবী দৌড়ায়া যায় আবু তালিবের কাছে যাইয়া ডাক দেয়া কই, চাচা, মক্কার জমিনের সবচাইতে বড় ধনাঢ্য মহিলা খাদিজা, তিনি আমার বিবাহের প্রস্তাব দিয়েছেন।
আম্মা জান খাদিজা মায়ের নবীর যখন প্রস্তাব দিলেন, আমার মায়ের নবীর মায়ের নবী বড় এতিম, মায়ের নবী দৌড়ায়া যায় আবু তালেবের কাছে যাইয়া চাচা, মক্কার জমিনের সবচাইতে বড় ধনাঢ্য মহিলা খাদিজা, তিনি আমার বিবাহের প্রস্তাব দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার নবী কথা বলার পর এবার আবু তালিব ডাক দিয়া কই, ও বাতিজা মুহাম্মদ শোনা, মক্কার জমিনের সবচাইতে বড় ধনাঢ্য মহিলা হলো খাদিজা, অতএব এই বিবাহের প্রস্তাব তুমি অ্যাকসেপ্ট করে নাও।
আমার নবী ও বাতিজা মুহাম্মদ, শোনা, মক্কার জমিনের সবচাইতে বড় ধনাঢ্য মহিলা হলো খাদিজা, এই বিবাহের প্রস্তাব তুমি অ্যাকসেপ্ট করে নাও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মায়া নবী কিছু কথা বলে না।
মায়া নবী
এবার আবু তালিব ডাক দিয়া কই, ও বাতিজা মুহাম্মদ, তুমি কেন কাঁদো?
এবার আবু ও বাতিজা মুহাম্মদ, তুমি কেন কাঁদো?
আমি আবু তালিব, তোমার এই কষ্টের বোঝার কোনো বাকি নাই।
আমি আবু তোমার এই কষ্টের বোঝার বাকি নাই।
এরে আইরলের মুসলমান, এরে নওজোয়ান যুবক, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, এরে আশিক রাসূলের দল, দিলের কানটা লাগায় শুনো, মায়ের নবী কেমন কষ্ট করেছেন, দিনের জন্য কি পরিমাণ কষ্ট করেছেন। এবার মায়ের নবী কিছু কথা না বলে না। এবার আবু তালিব ডাক দিয়া কয়, আ বাতিজা শুনো, তুমি বড় এতিম, তোমার দুনিয়ার জমিনে মা নাই বাবা নাই। ও বাতিজা শুনো, তুমি বড় গরিব, মহরের টাকা কোথায় থেকে দিবা, বিবির ভরণ পোষণ কি কবে করবা? ও বাতিজা, এই টেনশন করার কোন কারণ নাই, তোমার বিবাহের খুতবা আমি তালিব আবু তালিব পড়ব, এবং তোমার যে মোহরের টাকা আমি চাচা তুমি মুহাম্মদের পক্ষ থেকে আদায় করে দিব। সুবহানাল্লাহ। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, আমার আল্লাহ পাক ডাক দিয়া কই, এরে দুনিয়ার মুমিনের দল, আমি আল্লাহ পাক কেমন একজন নবী পাঠাইলাম, যে নবী বড় এতিম, যিনি হলো রহমাতুল লিল আলামিন। মায়ের নবীর সাথে যখন আম্মা জান খাদিজা বিবাহ হয়ে যায়, আম্মা জান খাদিজা বড় খুশি। এবার নবীর ডাক দিয়া কই, নবী আমার, আমি দুইজন স্বামীর বিবাহ করার পর তৃতীয় স্বামী হিসাবে ও নবী গো আপনার আমি গ্রহণ করে নিলাম। নবীর বয়স টকবগে যুবক 25 বছর, আর খাদিজার বয়স হলো 40। সুবহানাল্লাহ। এর কারণ কি?
এর কারণ কি?
বলে জাহিলিয়াতের যুগে তারা বিধবা মহিলাদেরকে তারা হেই প্রতিপন্ন করত, সম্মানের নজরে দেখত না।
বলে জাহিলিয়াতের যুগে তারা বিধবা মহিলাদেরকে তারা এই সম্মানের নজরে দেখতো না।
ইসলাম আইসা এটা বুঝাইলো যে বিবাহ মহিলাদেরকে ইসলাম সম্মান দিয়েছে, ঠিক না বেঠিক?
ইসলাম আইসা এটা বুঝাইলো যে বিবাহ মহিলাদেরকে ইসলাম সম্মান দিয়েছে, ঠিক না বেঠিক?
মুফাসসিরিনগণ লিখেছেন, এই জন্য নবী বিধবা মহিলার বুঝাইয়া দিলেন ইসলামে কারো বৈষম্য নাই, ঠিক না বেঠিক?
মুফাসসিরিনগণ লিখেছেন, এই জন্য নবী বিধবা মহিলার বুঝাই দিলেন ইসলামে কারো বৈষম্য নাই, ঠিক না বেঠিক?
নারীদেরকে সম্মান দিলে একমাত্র ইসলামে দেয়, পৃথিবীর কোনো তন্ত্রমন্ত্র কোনো ইসলাম ধর্ম ছাড়া এই সম্মান নারী কেউ কে দিতে পারে নাই, ঠিক না বেঠিক?
নারীদেরকে সম্মান দিলে একমাত্র ইসলামে, পৃথিবীর কোন তন্ত্রমন্ত্র ইসলাম ধর্ম ছাড়া এই সম্মান নারী কেউ দিতে পারে নাই, ঠিক না বেঠিক?
ভাইরা
ভাইরা
আমার আল্লাহ পাক জানায়া দেন, ও নবী আমার, আপনার মা নাই বাবাও নাই, আপনার দাদা বিদা হয়ে গেছে।
আমার আল্লাহ পাক জানায়া দেন,
ও নবী আমার, এবার আম্মা জান খাদিজার কাছে বিবাহের সংসার বড় সুন্দর করে চালায়া যায়।
করে চালায়া যায়।
ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ভালো করিয়া শুনো, কেমন স্বামী ভক্ত মহিলা, তুমিও একজন মহিলা, আম্মাজান খাদিজাও একজন মহিলা, তুমি কেমন স্বামী ভক্ত, আম্মাজান খাদিজা কেমন স্বামী ভক্ত, ভালো করে শুনে আলাও। এবার দিন যায় মাস যায়, বড় সুন্দর সংসার করে। এবার হঠাৎ একদিন তাকে দেখে আমার মায়ের নবী একা একা হাঁটে, পিছন দিক থেকে কে যেন অদৃশ্য থেকে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে ডাকে। সুবহানাল্লাহ। নবী আমার ডানে তাকায়, বামে তাকায়, পিছনে তাকায়, ও নবী আর অন্য কাউকে দেখতে পায় না। আবার নবী সামনে যখন হাঁটে, এবার ডাক দিয়া কই, এ মুহাম্মদ, ও মুহাম্মদ, এমন ভাবে যখন ডাকে, আমার নবী ডানে তাকে দেখে কেউ নাই, বামে তাকে দেখে কেউ নাই, আমার নবী পিছনে তাকায়, সামনে দেখে কেউ নাই। আবার নবী সামনে হাঁটে, আবার যখন ইয়া মুহাম্মদ বলে ডাকে, মায়ের নবীর ভিতরে কেমন যেন একটা ভয় ভয় লাগে, ঠিক না বেঠিক? বই লাগারই তো কথা। আপনাদের আইরলের অমুক যুবকরে যদি নাম নিয়ে যদি অদৃশ্য থেকে ইয়া মুহাম্মদ বলে ডাকে, ডানে বামে তাকা দেখে কেউ নাই, তো ভয় পাওয়ার তো কথাই, ঠিক না বেঠিক? কারণ যে ব্যক্তি ডাকে অবশ্যই মুহাম্মদ রে চিনে, যদি না চিনত তারা নামও তো জানতো না, ঠিক না বেঠিক? অর্থাৎ চিনে বিদায় তার নাম নিয়ে ডাকে।
তার নাম নিয়ে ডাকে।
এই জন্য মায়ার নবী এরে আইরলের মুসলমান শুনিয়া লও, আমার নবী আবার বাড়িতে যাইয়া আম্মা জান খাদিজারে মায়ার নবী ডাক দিয়া কই, ও আম্মা জান খাদিজা শুনো। নবী আবার আম্মা জান খাদিজার কাছে যাইয়া বলেন, ও খাদিজা, আমার অদৃশ্য থেকে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে কে যেন ডাকে। এবার খাদিজার মনের ভিতরে বড় কষ্ট, আহারে আমার স্বামীরে না জানি দুনিয়ার কোন জিনবুতে খেয়ে ফেলে। এই জন্য অতৎকালীন তাওরাতের বড় আলিম ওই ওয়ারাকা বিন নওফেলের কাছে যখন যায়া গেল, ওয়ারাকা বিন নওফেলের কাছে যাইয়া এবার খাদিজা ডাক দিয়া কই, ও ওয়ারাকা বিন নওফেল, আমার স্বামীর তাকে দেখো, দুনিয়ার জমিনে আমার নবীর মাও নাই বাবাও নাই, বড় এতিম। আমার নবীর অদৃশ্য থেকে ইয়া মুহাম্মদ ইয়া মুহাম্মদ বলে ডাকে। এবার তাকে দেখো ওয়ারাকা বিন নওফেল মায়ের নবীর চেহারার দিকে তাকে দেখে হঠাৎ তাকে বলেন, ও খাদিজা, তোমার স্বামীর দুনিয়ার কোনো জিনবতে ধরতে পারে না। কারণ কি জানো? তোমার স্বামী এমন হবে আখির নবী গো, ও খাদিজা, চিন্তার কোনো কারণ নাই, টেনশন করার কোনো কারণ নাই। অদৃশ্য থেকে জিয়া মুহাম্মদ বলে ডাকে, তিনি হলো রূহুল কুদুস। কিছুদিন পূর্বেই আল্লাহ তাআলার পক্ষ থেকে রিসালাতের দায়িত্ব সূরাতুল আলাক নিয়া গারে হেরার মধ্যে নাজিল হয়ে যাবে।
আল্লাহ তাআলার পক্ষ থেকে রিসালাতের দায়িত্ব হেরার মধ্যে নাযিল হয়ে যাবে।
সুবহানাল্লাহ। এরে আইরলের মুসলমান, ভালো করিয়া শুনো, বয়ান সংক্ষিপ্ত করে দিব।
সুবহানাল্লাহ। এরে মুসলমান, ভালো বয়ান করে দিব।
ও পর্দার আড়ালের আম্মা জানেরা, ও নওজোয়ান যুবক, ভালো করে শুনিয়া নাও।
ও জানেরা,
মায়ের নবীর যখন কোরআন নাজিল হয়ে গেল, মায়ের নবীর উপরে এত বড় জুলুম চলে গো।
মায়ের নবীর যখন কোরআন নাযিল হয়ে গেল,
মায়ের নবী বলে, আল্লাহ, তায়েফের ময়দানে রক্ত ঝরাইল, উহুদের ময়দানে দান দান মুবারক শহীদ করলো, নবীর উপরে এত জুলুম শুরু করলো।
জড়াইল, শহীদ করলো, নবীর উপরে এত জুলুম শুরু করলো।
এবার আল্লাহ পাক ডাক দিয়া কয়, ও নবী আমার, আপনি কাঁদবেন না, ও নবী আমার, আপনি কাঁদবেন না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সারা পৃথিবীতে আমি আল্লাহ এমনভাবে চমকায় দিব, সারা পৃথিবীতে আপনার নাম নিবে।
এবার আল্লাহ পাক ডাক দিয়া কয়, ও নবী আমার, আপনি কাঁদবেন না, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীতে আমি আল্লাহ এমনভাবে চমকায় দিব, সারা পৃথিবীতে আপনার নাম নিব।
সুবহানাল্লাহ। মুহতারাম হাজরিন, সংক্ষিপ্ত সময় আপনাদের সামনে দোয়া নেওয়ার জন্য বসলাম।
সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, সংক্ষিপ্ত সময় আপনাদের সামনে বসলাম।
আমার শ্রদ্ধাভাজন উস্তাদ মুফতি আলহাজ আবুল কাসেম হাশিমি সাহেব সহ হযরত মাওলানা ইব্রাহিম সাহেব হুজুর, আমাদের হওরাইল হুজুর সহ আর অনেক ওলামা ইকরাম আছে।
আমার উস্তাদ আবুল কাসেম হাশিম সাহেব সহ হযরত মাওলানা ইব্রাহিম সাহেব হুজুর, হুজুর সহ অনেক ওলামা ইকরাম আছে।
আমি গ্রামে অনেক বছর পড়াশোনা করছি, অনেক মুরব্বীরা চলে গেছে।
আমি এই গ্রামে অনেক বছর পড়াশোনা করছি, অনেক মুরব্বীরা চলে গেছে, এই স্টেজে বয়ান করছেন আল্লামা জুবাইর আহমদ আনসারী, তাফাজ্জুল হবিগঞ্জ সহ অনেক ওলামা ইকরাম, হাবিবি আমাদের উস্তাদ, আল্লামা আশিক এলাহি সাহেব সহ অনেকে বিদা হয়ে গেছে, এই মাহফিল চলতেছে, তারা বিদা হয়ে গেছে।
এই স্টেজে বয়ান করছেন আল্লামা জুবাইর আহমদ আনসারী, তাফাজ্জুল হবিগঞ্জি সহ অনেক ওলামা ইকরাম, নোমান আল হাবিবি আমাদের উস্তাদ, আল্লামা আশেক এলাহি সাহেব সহ অনেকে বিদা হয়ে গেছে। এই মাহফিল চলতেছে, তারা বিদা হয়ে গেছে, কিন্তু একদিন মাহফিল চলবে, আপনাদের মুহতামিম সাহেব থাকবে না, আমি থাকবো না, হয়তোবা কেউ থাকবে না, মাহফিল চলতে থাকবে।
কিন্তু একদিন মাহফিল চলবে, আপনাদের থাকবে না, আমি থাকবো না, হয়তো বা কেউ থাকবে না, মাহফিল চলতে থাকবে।
মুহতারাম হাজরিন, কেউ থাকবে না, কিন্তু মাদ্রাসা থাকবে, ঠিক না বে ঠিক?
মুহতারাম হাজরিন, কেউ থাকবে না, কিন্তু মাদ্রাসা থাকবে ঠিক।
এই জন্য এই মাদ্রাসার প্রতি আপনার সুনজর রাখবেন।
এই জন্য এই মাদ্রাসার প্রতি আপনারা রাখবেন।
আমি আপনাদের কাছে এলাকার যুবক সমাজ, পর্দার আলার আম্মা জানেরা, আপনাদের ডাইল ভাত খায় হয় আলহামদুলিল্লাহ এখন মাঠে ময়দানে বয়ান করি আপনাদের দোয়ার বরকতে।
আমি আপনাদের কাছে এলাকার যুবক সমাজ, আপনাদের ডাইল ভাত খায় হয় আলহামদুলিল্লাহ এখন মাঠে ময়দানে বয়ান করি আপনাদের দোয়ার বরকতে।
আমি দোয়া চাই আল্লাহ তাআলা যেন ইখলাসের সহিত স্বাস্থ্যকণ্ঠ ভালো রেখে নিরাপদে সারা দুনিয়ায় দিনের খেদমতের জন্য কবুল করুন, আমিন।
আমি দোয়া চাই আল্লাহ তাআলা যেন ইখলাসের সহিত স্বাস্থ্য কণ্ঠ ভালো রেখে নিরাপদে সারা দুনিয়া দিনের খেদমত।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমিন। আসসালামু আলাইকুম।